আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
অরণ্য সপ্তাহ উদযাপন উপলক্ষে বন বিভাগের তরফে বনমহৎসব পালন করল হলদিবাড়িতে। শুক্রবার ফরেস্ট ডিপার্টমেন্ট মেখলিগঞ্জ রেঞ্জ ও হলদিবাড়ি বন বিভাগের যৌথ উদ্যোগে ও স্পোরের সহযোগিতায় প্রথমে হলদিবাড়ি শহরের ট্রাফিক মোড়ে পথ চলতি মানুষদের দু হাজার চারা বিতরণ করা হয়। এরপর হলদিবাড়ি ব্লকের বরেরডাঙ্গা সংলগ্ন এলাকায় রাজ্য সড়কের পাশে একশোটি চারাগাছ রোপণ করেন। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ির বিট অফিসার গৌতম মজুমদার ও ফরেস্ট ডিপার্টমেন্ট মেখলিগঞ্জ রেঞ্জের কর্মীসহ স্পোরের সদস্যরা। এই দিনের কর্মসূচি সম্পর্কে কি বললেন হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা, হলদিবাড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় ও স্পোরের সদস্য সুমন দাস, শুনুন।
আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যেটা বন সপ্তাহ, সেটা চোদ্দো জুলাই থেকে কুড়ি জুলাই অবধি পালন করা হয় প্রত্যেক বছর, সেটা আজকে হলদিবাড়ি ব্লকেও পালন করা হলো। সেই প্রোগ্রামের মধ্যে আমাদের আজকে গাছ লাগানো প্রোগ্রাম শুরু হয়েছে। এটা আগামীকাল আর আরও কদিন চলবে। আর গত বছরেরও গাছগুলোরও আমরা দেখলাম যে অনেক কটাই মানে বেঁচে আছে, তো আশা করি এবারে যত লাগানো হবে সেগুলো বাঁচবে। মানে বাঁচানোর আমাদের ডিউটি, শুধু প্লান্টেশন তো মানে ও না, তাকে আরো ভালো করে সংরক্ষণ করাটাই বেশি মাইনে। শো মতো চারা লাগানো হবে, আগামীকালও হবে, এটা কন্টিনিউ চলবে, এটা স্টুডেন্টদেরকে দিয়ে।
আর ম্যাডাম, ম্যাডাম চারা গাছ কি বিতরণ করা হয়েছে?
হ্যাঁ, বা হ্যাঁ, সাধারণ পাবলিককে আমরা প্রথমে ট্রাফিক মোড় থেকে দু হাজার মতো বিতরণ মানে শুরু করে তারপরে এখানে চলে এসেছি, ওখানে এখনো চলছে বিতরণটা।
সাধারণ পাবলিককে কি চারা গাছ?
ঠিক আছে, ঠিক আছে ম্যাম।
আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে চোদ্দোই জুলাই থেকে আজকে ওনাদের বনোৎসব শুরু হয়েছে, চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত। আর যে গাছের যে ভারসাম্য বজায় রাখে তার জন্য ওনারা ওনাদের ফরেস্ট থেকে এটা ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আমরা সকলেই সন্তুষ্ট। এখানে শুধু ভারসাম্যই নয়, আমাদের যারা আছে অক্সিজেন, আমাদের গাছে থেকে আমরা অক্সিজেন পাই, এটার জন্যই এখানে এই ব্যবস্থা করা হয়েছে। এতে আমরা সকলেই খুশি। যাতে ভবিষ্যতে আরও বন দপ্তর থেকে আশা করব বন দপ্তর যাতে আরও আমাদের গাছ দিয়ে সহযোগিতা করেন এবং আমাদের জনসাধারণের মানুষের জন্য আমাদের অক্সিজেনের ব্যবস্থা ইয়ে করেন, এটাই আমি খুশি এবং আনন্দিত। নমস্কার।
আজকে চারা গাছগুলো কোথায় রোপণ করা হলো?
আজকে প্রথমে ট্রাফিক মোড়ে বিতরণ উদ্বোধন করা হলো, দু হাজার চব্বিশ সালে উদ্বোধন করা হলো। এখন এখানে পেট্রোল পাম্পে এসেছেন এনারা একশো একশো চারা এখানে রোপণ করছেন সবাই। আমাদের আধিকারিক আইসি সাহেব ওনারা গাছ রোপণ করে গেলেন, এখন আমাকে বলছেন আমিও করে যাই। সকলকে ধন্যবাদ।
এটা actually forest department Mekhliganj range এবং হলদিবাড়ি বিট অফিসের উদ্যোগে হচ্ছে। আমরা স্পোর, আমরা সহযোগিতায় আছি।
আজকে কি করা হলো?
আজকে ওই হলদিবাড়ি ট্রাফিক মোড়ে পাবলিকের মধ্যে দু হাজার চারা বিতরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা অরণ্য সপ্তাহ চলছে, বন মহোৎসব উপলক্ষেই করা হচ্ছে। দু হাজার চারা স্যাপলিংস ডিস্ট্রিবিউট হয়েছে, আর এখানে আমরা আজকে একশো চারা লাগাচ্ছি।
আচ্ছা।
দেখুন, গত বছর আমরা স্পোরের পক্ষ থেকে এই রাস্তায় এই ভোলাহাট মোড় থেকে জয়ী সেতু অবধি আমরা একশো বাষট্টিটা গাছ লাগিয়েছিলাম। আপনি দেখতে পাচ্ছেন সেখানে আমাদের বিরাশিটা গাছ আছে। সামনেই ওই যে একটা শিশু গাছ দেখা যাচ্ছে, আমাদের লাগানো শিশু গাছ। এবং এই রাস্তা আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, হয়তো টোপাগুলো নেই, কিন্তু গাছগুলো আছে, বিরাশিটা গাছ আছে। এবার যে কোনো প্ল্যান্টেশনের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট গাছ মারাই যায় জেনারেলি। আর সেক্ষেত্রে এখানে রাস্তার পাশে যখন এই রাস্তা যখন উঁচু করা হয়েছিল, সেই যে উর্বর মাটি কিন্তু আমরা পাচ্ছি না। আমরা রাস্তার ধারে পিডব্লিউডির জায়গায় লাগাচ্ছি, সেখানে কিন্তু বালি মাটি ফেলা হয়েছে রাস্তা উঁচু করার জন্য। তো অ্যাকচুয়ালি সয়েলটা ভালো না, তৎসত্ত্বেও আমরা বিরাশিটি গাছকে বাঁচাতে পেরেছি। এবার এই বছর আমরা আড়াইশোটা লাগাবো বললামই আমি। আগামীকালকে একশো পঁচিশটা হবে, এনএসএস এর সাথে প্রোগ্রাম আছে কালকে স্পোরের। স্পোর এবং এনএসএস মিলে একশো পঁচিশটা লাগাবে এবং গত পরশুদিন স্পোর এবং প্রগতি জীবন সংস্থা মিলে আরও একশো পঁচিশটা গাছ লাগাবে। যদি আমাদের দুদিনে আড়াইশো কমপ্লিট না হয়, আমাদের প্রোগ্রাম এক্সটেন্ড হবে। মোদ্দা কথা, আমরা আড়াইশো গাছ লাগাচ্ছি। তো আমরা গতবারও দেখাশোনা করেছি, যখন শীতকাল বৃষ্টি হচ্ছিল না, সে সময় আমরা টোটো করে বালতি করে নিয়ে এসে গাছগুলোতে জল দিয়েছি, একাধিকবার সার দেওয়া হয়েছে। ইভেন যেসব গাছ মরে গেছিলো আমরা পরে রিপ্লেসও করেছিলাম। একইভাবে দেখাশোনা আমরা স্পোরের পক্ষ থেকে করবো।